আসসালামু আলাইকুম। অনার্স ১ম বর্ষ ২০২৫ মৌলিক ব্যষ্টিক অর্থনীতির নিরপেক্ষ রেখা এবং বাজেট রেখার মধ্যে চিত্রসহ পার্থক্য দেখাও। এখানে চিত্রসহ নিরপেক্ষ রেখা এবং বাজেট রেখার মধ্যে পার্থক্য দেখানো হয়েছে নিচে। মৌলিক ব্যষ্টিক অর্থনীতির নিরপেক্ষ রেখা দেখো কীরকম হয় এবং বাজেট রেখা সোজাসুজি হয়, এক্স অক্ষ বরাবর দ্রব্য এবং ওয়াই অক্ষ বরাবর দ্রব্য। নিরপেক্ষ রেখা দেখো কীরকম হয় এবং বাজেট রেখা বরাবর এ এবং বি বিন্দুতে বাজেট রেখা অবস্থান করে, এক্স অক্ষ এক্স দ্রব্য এবং ওয়াই দ্রব্য বরাবর। নিরপেক্ষ রেখা এবং বাজেট রেখার চিত্র দেওয়া হয়েছে। এখন নিচে এর পার্থক্য সম্পর্কে আমরা আলোচনা করব যে নিরপেক্ষ রেখা কিভাবে বুঝব এবং কি কি বৈশিষ্ট্য লিখব এবং বাজেট রেখার জন্য কি কি বৈশিষ্ট্য লিখব, আমরা নিচে এটা আলোচনা করব। নিরপেক্ষ রেখা, নিরপেক্ষ রেখার ঢাল সব বিন্দুতে সমান নয়, তার মানে এই নিরপেক্ষ রেখার ঢাল সব বিন্দুতে সমান হয় না এবং বাজেট রেখার ঢাল সব বিন্দুতেই সমান হয়, তার মানে বাজেট রেখার ঢাল সব বিন্দুতেই সমান হয়ে থাকে। আবার নিরপেক্ষ রেখার উৎপত্তির দিকে উত্তল হয়, তাহলে দ্রব্যের উৎপাদনের দিকে উত্তল হয় নিরপেক্ষ রেখা এবং বাজেট রেখা আকারে সহজ হয়, এটা একবারে সোজা ঝাপটা থাকে, এই জন্য এটা অত্যন্তই সহজলভ্য ঢাল রেখা। 3, ভোক্তা যা করতে চায় তা নিরপেক্ষ রেখা দ্বারা প্রকাশ করা হয়, তার মানে ভোক্তা যা করতে চায় ব্যক্তিগত বিষয়ে যাই হোক, দ্রব্য বিক্রি, মজুত, আমদানি, এগুলো সব নিরপেক্ষ রেখা দ্বারা প্রকাশ করা হয় এবং ভোক্তা কি সামর্থ্য রাখতে পারে তা বাজেট রেখা দ্বারা প্রকাশ করা হয়। ভোক্তা কি সামর্থ্য রাখবে সেটা বাজেট রেখা দ্বারা প্রকাশ করা হয়। নিরপেক্ষ রেখা সংখ্যার সাহায্যে প্রকাশ করা যায় না, নিরপেক্ষ রেখা দ্বারা সংখ্যার সাহায্যে পরিমাপ করা যায় না, এটা সংখ্যার মাধ্যমে পরিমাপ করা যায় না এবং বাজেট রেখা সংখ্যার সাহায্যে পরিমাপ করা যায়। বাজেট রেখা সহজেই সংখ্যার সাহায্যে পরিমাপ করা যায়। ধন্যবাদ। পরের ভিডিওটি দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।